বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম সহজ আরেকটি রেসিপি, তা হচ্ছে কম তেলে কিভাবে মাছ রান্না করবে তারই রেসিপি। যদি রেসিপি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আপনাদের একটা লাইক আমার অন্য একটা ভিডিও করার প্রেরণা জায়গা, আর আমার এই ভিডিওটা অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে যায়। দেখুন এখানে আমি পাঁচ পিস কি বলে এটা ব্রিগেড মাছ নিয়েছি, একটা একটু হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। আর দেখুন এক টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি আপনাদেরকে মানে খুব অল্প অল্প তেলে এই রান্নাটা করে দেখাবো। অনেক ফ্যামিলি আছে যে রিজনেবল প্রাইজে তেল কিনে রান্না করার অসাধ্য হয়ে যায়, তাদের জন্য আজকে আমার রেসিপি যে অবশ্যই আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে যে এত অল্প তেল দিয়ে আমরা কিভাবে রান্না করি। দেখুন আমরা যখন পরিস্থিতিতে পড়ে যাই তখন সবাই সব কিছু কিন্তু মোকাবেলা করতে হয়, কারো কারো ক্ষেত্রে কিন্তু এটা অসাধ্য হয়ে পড়ে। দেখুন আমি একটা পাশ উল্টে দিয়ে হয়ে গেছে। এখন আমি আবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল, দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটার মতো পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে হালকা একটু ভেজে নিব। কিছু কিছু ফ্যামিলি আছে যে কারো কাছে চাইতে পারে না, আর কিছু কিছু ফ্যামিলি আছে ওভার পড়ে থাকে। দেখুন আমি পেঁয়াজটা ভেজে এখানে দিয়ে দিচ্ছি মানে একটা টমেটো স্লাইস, এটা আমার গ্রেট করা ফ্রিজে ছিল, এটাকে দিয়ে এখন একটু দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো রসুন বাটা আর একটা আধা চামচের মতো আদা বাটা দিয়ে একটু নেড়েচেড়ে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নেব, নেড়েচেড়ে একটু একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি এখানে শুকনো মশলা এই যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে মানে মশলাটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করবেন। সেম প্রসেসে তেলটা যেভাবে কম দিয়ে রান্না করা যায় আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো অনেক ফ্যামিলির জন্য আজকের এই রান্নাটা অনেক উপকারে আসবে। এখন একটু পানি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি।
আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা আছে, দেখুন মশলাটা কমা কষানো হয়ে গেছে। আমি এখন সিম আর আলু দিয়ে দিচ্ছি। তাদের জন্য যে কত কষ্টকর সাধ্য এই যে রিজনেবল মানে এত হাই প্রাইজে তেল ক্রয় করা, সেটা কাউকে বলে বোঝানো যাবে না। মশলার মধ্যে সিম আর আলুগুলো দিয়ে ভালো করে একটু আমি নেড়ে চেড়ে সব মশলাটা একসাথে করে নেব। দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব সিম আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন আমি মাঝখান দিয়ে কিন্তু আর একটু নেড়ে চেড়ে দিয়েছি, সিম আর আলুটা প্রায় সিদ্ধ হওয়ার পর্যায়ে চলে এসেছে। এখন আমি আপনাদের যে একটু দেখিয়ে দিচ্ছি, মানে আমি মিডিয়াম টু লো আছে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। যে কম তেলে রান্না করেছি খেতে ভালো হবে না তা না, শুধু ধনিয়া পাতাটা একটু বেশি করে দিলে তরকারিটা এমনি খেতে ভালো লাগে। এখন আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মাছগুলো দিয়ে দিব। জানি না আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন যে আজকের রেসিপিটা কেমন হয়েছে। কম তেলে রান্নাটা অনেকের হয়তো ভালো লাগবে, অনেকের হয়তো আবার ভালোও লাগবে না যে এত কম তেলে আবার রান্না করা যায়। হ্যাঁ, যারা হাই ফ্যামিলিতে আছে তাদের কাছে আমার ভিডিওটা আজকে ভালো লাগবে না, কিন্তু আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা আছে তাদের কাছে অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লাগবে। মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি বলক আসা পর্যন্ত। দেখুন বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আলহামদুলিল্লাহ তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। মধ্যবিত্ত ফ্যামিলি, এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। হ্যাঁ, আমি বলতেছি আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা আছেন অবশ্যই আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার পেজ ফলো করতে পারবেন। সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।